তো বর্তমানে কমন একটি সমস্যা হলো, যখন আমরা ইমুতে যে কাউকে কল দিই তখন আমাদের ক্ষেত্রে এরকম একটি পেজ চলে আসে, অর্থাৎ কলটি যায় না। এখানে দেখতে পাচ্ছেন can not this user do you is, তো এই লেখাটি চলে আসে, কলটি কোনোভাবেই যাচ্ছে না। অথবা কারো কারো ক্ষেত্রে এই ধরনের একটি পেজ চলে আসে, এখানে দেখতে পাচ্ছেন can not call this user do you is privacy settings. তো এই ধরনের সমস্যা যাদের আসে তারা কীভাবে সমস্যাটি সমাধান করবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের প্লে স্টোরে চলে যেতে হবে। তো আপনার ফোনের প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন ইমো লিখে। তো ইমো লিখে সার্চ করার পর এখানে আপনার ইমো অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তারপর এখান থেকে যদি দেখেন আপনার ইমোটি আপডেট এসেছে, তাহলে এখান থেকে আপডেটে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন। তো এটি হলো প্রথম কাজ। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি যাকে কল দিতে যাচ্ছেন, অর্থাৎ কলটি যাচ্ছে না, তো তার এখানে আপনার জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো ধরেন আমি জাস্ট এই ব্যক্তিকে কল দিব। তো এখান থেকে যদি আমি কল দিই, দেখতে পাচ্ছেন এরকম একটি লেখা চলে আসতেছে, অর্থাৎ এখানে আমার কলটি যাচ্ছে না। তো এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তো অথবা কারো কারো ক্ষেত্রে এই ধরনের একটি পেজ চলে আসতে পারে, দেখতে পাচ্ছেন hard privacy settings standard SMS reply. তো এই ধরনের সমস্যা যদি আপনি পড়েন, তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, যাকে কল দিতে যাচ্ছেন তার এখানে প্রোফাইলের উপরে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, তো এখান থেকে জাস্ট এই 3 ডটে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কল প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে কল প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দুটো অপশন পাবেন। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনার ক্ষেত্রে যদি এই অপশনটি এখান থেকে অফ করা থাকে, তাহলে জাস্ট এই অপশনটি আপনি এখান থেকে অন করে দিবেন। তো আপনার ক্ষেত্রে এরকম অফ থাকতে পারে, তো এটা আপনি এরকম অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট ব্যাক চলে আসবেন। তারপর আপনার দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হলো মোস্ট ইম্পর্টেন্ট সেটিংস। তার জন্য আপনাকে বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন থাকবে। তো এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন আছে। তো এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসির নিচে কল বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই কল অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি চারটা অপশন দেখতে পারবেন। ফার্স্টে দেখতে পাচ্ছেন everyone, my contact, custom, nobody. তো এখান থেকে যদি আপনার অন্য কোনো অপশন সিলেক্ট করা থাকে তাহলে এখান থেকে আপনি এভরি ওয়ান, তো এই অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি টিক মার্ক দিয়ে দিয়েছি। তো এই অপশনটাকে আপনাকে অবশ্যই মাস্ট বি সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনি স্ক্রল করে যদি উপরের দিকে আসেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আরও একটি অপশন রয়েছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কলস, তো এখানে ক্লিক করে এই অপশনটা যদি আপনার অফ থাকে তাহলে এটাকে অন করে দিবেন। তো এইভাবে আপনার ইমো আইডিতে সেটিংসগুলোকে অন করে দিবেন। শুধু আপনারটা অন করলে হবে না, যাদের ইমোতে আপনি কল করবেন, যাদের আইডিতে কল করবেন, তো তাদের ক্ষেত্রেও আপনার এই সেটিংসগুলোকে করা থাকতে হবে। অর্থাৎ আপনি তাদেরকে বলে দিবেন এই সেটিংসগুলো করে নিতে, তাহলে আপনাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।